মাটি বোঝাই ট্রাক্টরের দৌরাত্মে অতিষ্ঠ মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার কেবলরামপুর এলাকার স্থানীয় মানুষজন। মঙ্গলবার মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভে ফেটে পড়লেন তারা। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে দিনের বেলা ট্রাক্টর যাতায়াত বন্ধ রাখার আশ্বাস দিলেন ইটভাটা মালিকরা। ফলে আপাতত পরিবেশ শান্ত রয়েছে হরিহরপাড়া থানার কেবলরামপুর এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার কেবলরামপুর এলাকায় মাটি বোঝাই ট্রাক্টরের অনবরত যাতায়াতে দীর্ঘদিন ধরে নাজেহাল গ্রামবাসীরা। প্রতিদিন রাত দুটো থেকে শুরু করে সারাদিন ধরে চলা এই ট্রাক্টর চলাচলে তৈরি হচ্ছিল তীব্র শব্দদূষণ। রাস্তাঘাটের অবস্থা হয়েছে বেহাল। এই সমস্ত দেখতে দেখতে অবশেষে মাটি বোঝাই একাধিক ট্রাক্টর আটকে মঙ্গলবার বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে গ্রামবাসীদের সঙ্গে আলোচনায় বসে দিনের বেলা ট্রাক্টর যাতায়াত বন্ধ রাখার আশ্বাস দিলেন ইটভাটার মালিকরা। ফলে আপাতত পরিবেশ শান্ত রয়েছে হরিহরপাড়া থানার কেবল রামপুর এলাকায়। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.